তো বন্ধুরা, আজকে আমি বলবো যারা পাখি পালনে একদম নতুন আর আপনারা যারা অল্প সময়ের মধ্যে পাখি পালন করতে চাইছেন তারা কোন কোন পাখি পুষতে পারবেন তারই একটা আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো প্রথমেই বলে রাখি, লাভবার্ড, কোকাটেল এই ধরনের পাখি যদি আপনারা পুষতে চান তো সেক্ষেত্রে এই পাখির উপরে একটু বেশি সময় দিতে হবে। আর এই পাখিগুলি অল্পতেই ভয় পেয়ে যায়, ডিম বাচ্চা করতে সময় লাগে, বাচ্চা ফুটলেও বাচ্চাকে ঠিকমতো খাওয়াতে চায় না, বাচ্চা নিচে ফেলে দেয় ইত্যাদি কারণ রয়েছে। তাই আপনারা যারা পাখি পুষতে চান কিন্তু কিছু অল্প সময় দিতে পারবেন তাদের জন্য বলছি, আপনারা বাজরিগার পাখি অথবা ফিঞ্চ পাখি পালন করতে পারেন। কারণ বাজরিগার পাখি কলোনির মধ্যে থাকলেও খুব ভালোভাবে ডিম বাচ্চা করতে পারে, একসাথে অনেকগুলো পাখি রাখতে পারবেন। বাজরিগার পাখি অনেক সময় নিজের মধ্যে মারামারি করে, কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আর বাজরিগার পাখি দেখতেও খুব সুন্দর একটা পাখি। এই পাখি 8 থেকে 10টা পর্যন্ত ডিম দিয়ে থাকে। আর যদি আপনার হাতে একদম কম সময় থাকে তাহলে আপনি ফিঞ্চ পাখি পালন করতে পারেন। আর এদেরকে দিনে একবার জল ও একবার দানা দিলেই হবে। আর এই পাখির খাঁচা সপ্তাহে 1 থেকে 2 বার পরিষ্কার করতে হবে। আর এই পাখি 12 থেকে 18 ইঞ্চ খাঁচার মধ্যে একজোড়া ফিঞ্চ পাখি রাখা যেতে পারে। আর বড় খাঁচায় একসাথে অনেক পাখি পালন করতেও পারেন, তাতে কোনো অসুবিধা হয় না, কারণ তারা সাধারণত মারামারি করে না। আর এই পাখি সবথেকে ভালো দিক হচ্ছে এরা খুব দ্রুত ডিম বাচ্চা করতে পারে। একটি বাচ্চার ডিম থেকে বেরোনোর পর বড় হতে মাত্র 15 দিন সময় লেগে থাকে। আর ওরা 5 থেকে 6টি ডিম পেড়ে থাকে। আর এদের খুব একটা রোগ হয় না। তাই আমার মতে অল্প সময় ফিঞ্চ পাখি পালন করাটাই ভালো মনে হয়। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।